আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, আপনাদেরকে কয়েকটা হাদিস শোনাই, একটু মনোযোগ দিয়ে শুনেন। হাদিস শোনা কি, হাদিস শোনা ভালো, মানে তাতে ইমানি শক্তি বৃদ্ধি হয়, আমলের দিকে মন ঝুঁকে পড়ে। তো যাই হোক, এখন আমার কথা হলো যে হাদিসের ব্যাপারে আমি আগেও বর্ণনা করছি যে হাদিস আসলে কোত্থেকে আসছে, কিভাবে আসছে, সে ব্যাপারে আর আমি যেতে চাচ্ছি না, একই একই কথা প্রতিদিনই বলা ঠিক না। আর দ্বিতীয় কথা হলো যে আমি যে এখন হাদিসগুলো আপনাদেরকে শোনাবো, সেই হাদিসগুলো প্রকাশিত হচ্ছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে বুখারী গ্রন্থের মধ্যে। তো বুখারী গ্রন্থ থেকে হাদিসগুলো আমি বর্ণনা করতেছি। এখানে যে হাদিসটা আমি আর বিশেষ করে রাবি হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তো এখানে প্রথমে যে হাদিসটা বলতেছি সেটা হলো আমাদের ইসলামী ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত হাদিস নাম্বার হলো 1877। এখানে এই হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের নিকট এমন একটা ধোঁকাব্যঞ্জক যুগ আসবে, মানুষের নিকট এমন একটা ধোঁকাব্যঞ্জক যুগ আসবে যাতে মিথ্যাবাদীকে সত্যবাদী রূপে এবং সত্যবাদীকে মিথ্যাবাদী রূপে পরিণত করা হবে। মানে মিথ্যাবাদীকে সত্যবাদী রূপে এবং সত্যবাদীকে মিথ্যাবাদী রূপে পরিণত করা হবে। যখন খেয়ানতকারীকে আমানতদার মনে করা হবে এবং আমানতদারকে খেয়ানতদার মনে করা হবে, যখন জনসাধারণের ব্যাপারে তুচ্ছ লোক মুখ চালাবে। তো এখানে এই হাদিস দ্বারা আমরা যেটা বুঝতে পারতেছি সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমরা এমন একটা ধোঁকাব্যঞ্জক যুগে পরিণত মানে পতিত হব যে যখন দেখা যাবে যে মিথ্যাবাদীকে সত্যবাদী রূপে আমাদেরকে বিশ্বাস করতে হবে, উপায় নেই। আবার দেখা যাচ্ছে যে সত্যবাদীকে মিথ্যাবাদী হিসেবে আমাদেরকে বিশ্বাস করতে হবে, মানে এমন একটা উল্টা পরিস্থিতি হবে। এবং বলা হয়েছে যখন আমানতকারীকে খেয়ানতকারী রূপে এবং খেয়ানতকারীকে আমানতকারী রূপে আমাদেরকে বিশ্বাস বুঝতে হবে, মানে আমাদেরকে এটাই বুঝে আসতে হবে, মানে বুঝাতে হবে, বুঝবে। মানে এরপরে যেটা হয়েছে যে যখন জনসাধারণের ব্যাপারে তুচ্ছ লোক মুখ চালাবে। তা আমাদের ব্যাপারটা আসলে এরকমই দাঁড়াইছে। আমরা এখন যে যুগে আছি সেটা হলো কি যে যিনি সমাজে সম্ভ্রান্ত ব্যক্তি, সম্মানী ব্যক্তি এবং যাকে বিশ্বাস করা যায়, এখন তাকে এমনভাবে কোণঠাসা করা হয়েছে, তাকে এমনভাবে প্রেশারাইজডে রাখা হয়েছে যে তাকে আর আমাদের এখন বিশ্বাস করার মতো মনে হচ্ছে না, মানে সে বিশ্বাসী না, মানে আমাদের সামাজিক অবস্থাটা এরকম দাঁড়াইছে। আরেকটা হলো যে যাকে আমরা আমানতদার মনে করতে পারি, যাকে আমরা বিশ্বাস করতে পারি যে তার কাছে আমানত রাখলে সে খেয়ানত করবে না, কিন্তু পরিস্থিতিটা এমন দাঁড়াইছে, তাকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে, তার অবস্থানটা এমন দাঁড়াইছে যে তাকে এখন আমরা খেয়ানতকারী হিসেবে পরিগণিত করি, আমানতদার হিসেবে পরিগণিত করি না।
আরেকটা ব্যাপার হলো, এখন সমাজে যারা কথা বলে, সমাজে যারা মাতাব্বরি করে, সমাজে যারা লিড দেয়, তাদেরকে দেখবেন যে তাদের কথা বলার যোগ্যতা নাই, তারা হলো একটা তুচ্ছ ব্যক্তি। এখন তারাই সমাজে লিড দিচ্ছে এবং তাদের কথাই আমাদেরকে শুনতে হচ্ছে। তো এই হাদিসটা এরকম, আমরা সেই যুগেই চলে আসছি। তো এইখানে এটা তো বললামই যে এটা বুখারী গ্রন্থে প্রকাশিত হাদিস নাম্বার 1877। এটা আহমদ গ্রন্থও আসছেন, আহমদ গ্রন্থ হইল 7912, ইবনে মাজা হইল 4036, আরও গ্রন্থে আসছে। তো আমি আরেকটা হাদিস এখানে আপনাদেরকে বর্ণনা করতে চাই, সেটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জৈনক ব্যক্তি জীবনেও কোনো ভালো কাজ করেনি, মানে এক ব্যক্তি জীবনেও কোনো ভালো কাজ করেনি, মৃত্যুর সময় সে বলল, মারা যাওয়ার পরে তোমরা আমাকে পুড়িয়ে ফেলো, মারা যাওয়ার পরে তোমরা আমাকে পুড়িয়ে ফেলো, আর অর্ধেক স্থলে আর অর্ধেক সাগরে ছড়িয়ে দাও, ছড়িয়ে দিবে, মানে অর্ধেক সাগরে আর অর্ধেক স্থলে, মানে ভূমিতে ছড়িয়ে দিবে। সে আরও বলল, আল্লাহর কসম, আল্লাহ যদি আমাকে পেয়ে যান, হ্যাঁ, তাহলে অবশ্যই তাকে এমন শাস্তি দিবেন যা জগৎসমূহের আর কাউকে দিবেন না। মানে সে বলল যে যদি আমাকে আল্লাহ পেয়ে যায় তাহলে আল্লাহ আমাকে এমন শাস্তি দিবেন যে এই জগতে আর কাউকে এরকম শাস্তি দিবেন না। তারপর কি কাজ করলো? আচ্ছা, যাই হোক, কসম, আল্লাহর কসম তাকে দিল। আচ্ছা, তারপর আল্লাহ তাআলা সাগরকে হুকুম দিলেন, আল্লাহ তাআলা সাগরকে হুকুম দিলেন এবং তার মধ্যস্থ যে সমস্ত অংশগুলো আছে সেগুলাকে একত্রিত করার জন্য। স্থলকে হুকুম দিলেন, সেও তার মধ্যকার সমস্ত অংশগুলো একত্রিত করলো। তারপর আল্লাহ তাআলা বললেন, তুমি এরূপ করলে কেন? আল্লাহ তাআলা তাকে প্রশ্ন করলেন যে তুমি এরূপ করলে কেন? সে উত্তর করিল, তোমার ভয়ে, তোমার ভয়ে। আর তুমি অধিক জ্ঞাত, মানে আল্লাহকে তো বলছি যে তুমি তো সব কিছু জানো, আমি কি পাপ করছি কি অন্যায় করছি, অতএব তোমার ভয়ে। সেই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। তো হাদিসটার ব্যাপারটা হইল এটাই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এক জৈনক ব্যক্তি মানে জীবনেও কোনো ভালো কাজ করেনি, সে তখন একদিন বলল যে মৃত্যুর পরে, যে আমার মৃত্যু হলে যেন আমার দেহটাকে পুড়িয়ে দেওয়া হয় এবং সেটা জলে মানে সাগরে এবং স্থলে যেন ছড়িয়ে দেওয়া হয়। তো তিনি তারপরেও বললেন যে এরপরেও যদি আল্লাহ আমাকে ধরে তাহলে আমাকে এমন সাজা দিবেন জগতে কাউকে আর এরকম সাজা দিবেন না। তো এইরকম বলল। তারপরে যখন সেই কাজটাই করা হলো, তার মৃত্যুর পরে যখন এই তার দেহটাকে পুড়ে ছাই করে কিছু সমুদ্রে, কিছু স্থলে ছড়িয়ে দেওয়া হলো। তখন আল্লাহ তাআলা সেই ভূমি, সাগরকে হুকুম করলেন যে তার অংশগুলো একত্র করতে এবং স্থলকে হুকুম করলেন তার সমস্ত অংশগুলোকে একত্র করতে। একত্র করার পরে তার মধ্যে যখন রূহ দেওয়া হলো, তখন আল্লাহ তাআলা তাকে প্রশ্ন করলেন যে তুমি এরকম করলে কেন? তখন সে বলল যে আল্লাহ, তোমার ভয়ে, তুমি তো সবই জানো। হ্যাঁ, তখন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। অতএব আমি সবসময়ই বলি আমার বক্তব্যে যে আমাদের আল্লাহর ভয়টা অন্তরে পোষণ করা খুবই খুবই জরুরি। আমরা যাই করি না কেন, হ্যাঁ, আমরা হয়তো ইবাদতে অল্প, আমরা ইবাদত অল্প করতে পারি, আমরা বেশি ইবাদত করতে পারি না, কম ইবাদত করি। ইবাদতে হয়তো সময় পেলেও আমাদের যেটা হয়, আমরা অবহেলায় সময় নষ্ট করি। তারপরে আরেকটা ব্যাপার আছে, অনেকে সময়ই পাই না, আছে, বিভিন্ন রকমই আছে। তারপরে আমরা ইবাদত যতটুকুই করি না কেন, কিন্তু আমাদের উচিত আল্লাহর ভয়টা অন্তরে পোষণ করা। হ্যাঁ, তাহলে হয় কি, অন্তত এই ভয়টার কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে এক সময় মাফ করে দিতে পারবেন। তবে সবচেয়ে বড় কথা হলো যে মানুষ যে অবস্থায় থাকুক, যেভাবেই থাকুক, যতটুকু ইবাদতই করুক, যেন ইমানের ঘাটতি হয় না। মানে আমরা যেন আল্লাহর সাথে কাউকে শরিক করি না, কোনো ব্যাপারে না। শরিক জিনিস বলতে বুঝেন তো, যে একমাত্র আল্লাহ ছাড়া মানে কাউকে সাহায্যকারী, কাউকে কোনো রকমের ভরসাকারী, মানে কারো কাছে চাওয়া, এই ধরনের কাজগুলো যেন না হয়। মানে মূর্তি পূজাটাই শুধু শিরিক না, শিরিক বলতে আমাদের কথায় কাজে বিভিন্ন রকমের প্রকাশ পায়। যেন সব অবস্থায় আমরা আগে আল্লাহর নামটা নিই, তারপর আমরা অন্যের কথাটা বলি, এইভাবে। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।